রাত বারোটার পর আল্লাহর তিনটি নাম পড়ুন। আল্লাহর তিনটি নাম যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণে রিজিক দান করবেন যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না, আপনার ধারণার বাহিরে। আপনি অবাক হয়ে যাবেন, আপনি আজীব হয়ে যাবেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক কিভাবে আপনার জন্য রিজিকের ফায়সালা করতে পারেন, কিভাবে আল্লাহ পাক আপনার জন্য রিজিকের বরাদ্দ করতে পারেন, আপনি কল্পনাও করতে পারেন না। মনে রাখতে হবে, যেখান থেকে আমার আপনার জিনিসটাকে অসম্ভব, সেখান থেকে আমার আল্লাহ পাকের কাছে কোনো অসম্ভব নয়, আমার আল্লাহ পাকের কাছে সম্ভব। আল্লাহ পাক বলে, বান্দা তুমি যখন আমি আল্লাহ কাজ করবা, আমি আল্লাহর সন্তুষ্টের জন্য চেষ্টা করবা, আমি আল্লাহ তোমাকে সন্তুষ্টের জন্য আমি আল্লাহ উপহার দান করব। এই জন্য আল্লাহ তাআলার বান্দা শোনো, যখনই আপনার রাত বারোটার পর যখন আপনার যখন ঘুম ভেঙে যাবে, উযু করার পরে দুই রাকাত নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটা নাম আপনি পড়বেন। ইয়া হাইয়ুন তিনবার পড়বেন, ইয়া হাইয়ুন তিনবার পড়ার পরে তারপরে পড়বেন ইয়া কাইয়ুম তিনবার পড়বেন, তারপর আপনি পড়বেন ইয়া রাজ্জাকু তিনবার পড়বেন। এইভাবে যখন আপনি তিনবার তিনবার তিন তিরিকে নয়বার পড়ার পরে দুরূদ শরীফ পড়বেন তিনবার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। মনের যত কষ্ট আছে, মনের যত যন্ত্রণা আছে, মালিকের কাছে আপনি ব্যক্ত করবেন, আয় আল্লাহ আমি তো বড় অভাব অনটনের ভিতরে পড়ে গেছি, আল্লাহ আমার তো রিজিকে বড় সমস্যা, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো, আল্লাহ টাকা পয়সার বড় অভাব, তুমি আমাকে টাকা পয়সা দান করো। ও আল্লাহ তাআলার বান্দা, আপনি যদি এই নিয়মে যদি আপনি পালন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুতই আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ রিজিকের ফায়সালা করে দিবেন। এই জন্যে রাত্রে বারোটার পর যখন ঘুম ভেঙে যাবে, এই আমলগুলা করবেন, দেখবেন আল্লাহ পাক কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করেন, আপনি ধারণাও করতে